So hey guys, আমি ফার্স্ট টাইম আমার একটা ভিডিও করছি। এর আগে অনেক কিছু ভেবেছি ভিডিও করার মতো, বাট সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে ফার্স্ট টাইম আমি ভিডিওটা করছি। আমি কোনোদিন ভাবিনি যে আমি এরকম একটা বিষয় নিয়ে ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে আসবে, এরকম একটা ভিডিও। তো বিষয়টা হচ্ছে এইরকম খানিকটা যে আমার এক পরিচিত দাদা, মানে প্রতিবেশী টাইপসের, ও ওনার মা ক্যান্সারের রুগী, পেশেন্ট আর কি। তো উনি একদিন আমাকে এসে আমার সঙ্গে কনসাল্ট করেন যে চুলের বিষয়ে উনি কথা বলেন যে ওনার মা তো এখন পেশেন্ট, আর যেহেতু ক্যান্সারের যা হয়, যা লক্ষণ থাকে আপনারা সবাই জানেন কীরকম। তো ওনার মা এটা নিয়ে খুবই কষ্টে আছেন। আপনারা সবাই জানেন যে আমরা মেয়েরা নিজেদের চুলকে খুবই ভালোবাসি। তো এরকম একটা সময় উনি অনেকের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু কিছু লাভ হয়নি বলে আমার সঙ্গে লাস্ট উনি যখন শুনেছেন যে আমি চুলটা কাটবো, তো তখন উনি এসে আমার সঙ্গে যোগাযোগ করেন যে যদি আমি ডোনেট করি ওনার মাকে আমার চুলটা। তো আমি প্রথম থেকে অনেকদিন ধরে ভাবছি যে আমি চুলটা আবার কাটবো, তো সুযোগ সময় সুযোগ হয়ে ওঠে না। প্লাস আমি ভেবেছিলাম যে একটা ভালো ডেট দেখে, ভালো কোনো অকেশন দেখে কাটবো। তো হঠাৎ করে এরকম একজন এরকম একটা সুযোগ পায়, আমি ভাবলাম যে এই অপরচুনিটি আমি মিস করবো না। তো আমার মনে হয় যে আমার এটাই রাইট টাইম যেটা আমি চুলটা কেটে একজনের কাজে তো লাগাতে পারবো অন্তত। তো আমি ভেবেছি যে আমি চুলটা ডোনেট করবো। অ্যান্ড আর আমার আরও বেশি আনন্দ হচ্ছে যে ওনার যে চুলটা দরকার আমি আমার সেটা আছে, আমি যেটা ডোনেট করতে পারবো। তো I am really happy today. তো আরেকটা কথা সবাইকে, যে আমাদের আশেপাশে এরকম অনেক পেশেন্ট থাকে, আপনারাও চেষ্টা করবেন এরকম ডোনেট করার, যদি আপনার সাধ্য মতো হয় তবে। জোর জোর করছি না যে ডোনেট করতেই হবে এরকম কিছু, তো আপনারাও চেষ্টা করবেন, আমাদের উচিত। কারণ হ্যাঁ, আমাদের কাছে যেটা আছে সবার কাছে সেটা থাকবে এমন তো কোনো মানে নেই। তো আমাদের উচিত সবাই সবাইকে হেল্প করা, সবার জন্যই তো আমরা একে অপরের জন্যই আছি। তো এটাই, এটুকুই বলার ছিল। Thank you.
Finally চুলটা কেটেই ফেললাম। তো এটা প্রপার বারো ইঞ্চ আছে চুলটা। তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা, হেয়ার স্টাইলটাও ভালো লাগছে একটা। আর চুলটা কেটেই ফেললাম, আর এবার শুধু খালি ডোনেটের পালা। আর তোমাদের যদি বিশ্বাস না হয় আমি প্রপার মেপে দেখাচ্ছি, এটা প্রপার বারো ইঞ্চ, দেখো তোমরা দেখতেই পাবে প্রপার বারো ইঞ্চ। তো ফাইনালি আমি ডোনেটটা করতে পেরে খুব ভালো লাগছে আমার। আর তোমরা জানিও আমার কাটটা কেমন লাগছে, আমার লুকটা কেমন লাগছে। তো চুলটা এরকম ছিল, জানিও কেমন কাটটা লাগছে। আর এভাবে তোমরাও হেল্প করার চেষ্টা করো সবাইকে। Thank you, bye.